আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আপনাদের জন্য আবার একটা ব্লগ নিয়ে আসলাম। আসলে শর্ট ভিডিও মাঝে মাঝে দেওয়া হয়, কিন্তু লং ভিডিওটা দেওয়া হয় না অনেক দিন যাবৎ। তো আজকে রান্না করেছি বকের মাংস। আমার ঠান্ডা লেগেছে, প্রচণ্ড গলা ব্যথা, এই জন্য ভয়েসটা এমন লাগতেছে। তো সবাই প্লিজ এই বিষয়টা স্কিপ করে যাবেন। তো এখন চলেন আমরা রান্নায় চলে যাই। এখানে হচ্ছে তিনটা বকের মাংস ভালোভাবে ক্লিন করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ম্যারিনেট করে নেব। এই জন্য প্রথমেই লবণ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি হলুদ। এগুলোকে এখন আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। বক যেমন দেখতে সুন্দর, ঠিক তেমনি এর মাংস খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। যত স্বাদের জিনিসই হোক না কেন, সেটার রান্না করাটা যদি ভালো না হয় তখন কিন্তু খেতেও ভালো হয় না। তো এই তো আমি বকের রানগুলো দেখিয়ে দিচ্ছি কতটা চিকন। বক তো চিকন হয় সেটা সবাই জানেন আপনারা। তো যাই হোক, এখন ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছি। তো রেখে দিয়ে এ ফাঁকে আমি ডাল রান্না করে নিয়েছি। ডাল রান্না শেষে তারপরে মাংস রান্নায় চলে এসেছি। এর জন্য প্রথমে আমি কড়াইটাকে গরম করে নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচের কুচি। তো আমরা হচ্ছে শুকনা মরিচ খাই না, শুকনা মরিচে অনেক অ্যাসিডিটি হয়, খুব রেয়ার যখন মেহমান আসে তখন হয়তো কোনো রান্নায় খাই কালারটা সুন্দর আসার জন্য। শুকনা মরিচ দিলে কালারটা হয়তো সুন্দর আসে, তবে কাঁচামরিচটা স্বাস্থ্যের জন্য উপকারী, সেই জন্য কাঁচামরিচ দিয়েই বেশিরভাগ সময় রান্না করি। তো এদিকে কিন্তু পেঁয়াজ আর মরিচটা একটু মজে এসেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা আর রসুন বাটা। তো পেঁয়াজ বাটাটা আমি দিইনি, কারণ পেঁয়াজ কুচি বেশি করে দিয়েছি। তো আদা বাটা রসুন বাটাটা ভালোভাবে কষিয়ে নেব যাতে এদের কাঁচা স্মেলটা চলে যায়। এরপরে সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে শুকনো মশলা যেমন হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো এগুলো দিয়ে দেব। তো সামান্য একটু পানি দেওয়ার কারণ হচ্ছে তা না হলে যেহেতু ওই মশলাগুলোতে পানি নেই, মশলাগুলো পুড়ে যেতে পারে, সেই জন্য একটু পানি দিয়ে নিয়েছি। তো পানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে বেশি না হয় পানি, আর সামান্য একটু পানি দিতে হবে যাতে এই যে হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো এগুলো পুড়ে না যায়।
তো কষিয়ে নেওয়ার পরে এরপর আমি আবারও একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো দুইবার এভাবে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলে মশলার কোনো কাঁচা ফ্লেভারটা থাকে না, আর রান্নাটা খেতে অনেক ভালো লাগে, অনেক স্বাদের হয়। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব আমি সেই পরিষ্কার করে রাখা মাংসগুলো, আগে থেকেই পরিষ্কার করে রাখা, ম্যারিনেট করে রাখা মাংসগুলো। তো মাংসগুলো বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম আমি। তো এখন এই মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে মাংসটা যখন আধা কষানো হয়ে যাবে তারপরে আমি এতে অ্যাড করে দেব আলু। তো এখন ঢেকে দিচ্ছি। আর এই ফাঁকে দেখিয়ে দিচ্ছি আমি যে এর আগে ডালটা রান্না করেছিলাম সেই ডালটা। তো ডাল রান্নাটাও কিন্তু অনেক স্বাদের হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ডালের মধ্যে যেহেতু টমেটো দিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সুন্দর একটা কালার এসেছে ডালে। তো এরপর হচ্ছে চলেন যাই যে মাংসগুলোর কী অবস্থা দেখে আসি। তো মাংসগুলো এখন আমি নেড়ে চেড়ে দেবো ভালোভাবে। নেড়ে চেড়ে দিয়ে আর একটু কষিয়ে নেব। যখন এইট্টি পারসেন্ট কষানো হয়ে যাবে তারপরে হচ্ছে এর মধ্যে আমি আলু দিয়ে দেব। আলু দিয়ে আবারও কিছু সময় কষিয়ে নেব ভালোভাবে। তো আলুটা পরে দেওয়ার কারণ হচ্ছে বক যদিও চিকন কিন্তু এর হাড়গোড় কিন্তু অনেক শক্ত, মাংস কিন্তু অনেক শক্ত। তো মাংস আর আলু একসাথে কষা দিলে মাংস কিন্তু শক্তই থেকে যেত, কষানো হতো না, আর আলু কিন্তু গলে যেত। তো সেই জন্য আমি আগে মাংসটাকে কষিয়ে নিয়ে দেন একটু টোয়েন্টি পার্সেন্ট বাকি থাকতে আলুটা দিয়ে দিয়েছি। এখন মাংস আর আলু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংস আর আলু ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো পানিটা কিন্তু আমি একদম ফুটন্ত পানি ব্যবহার করেছি, যেহেতু আমার কাছে ফুটন্ত পানি ছিল তাই আমি ফুটন্ত পানিটাই ব্যবহার করেছি। তো ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, তবে গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু তরকারির স্বাদটা চেঞ্জ হয়ে যাবে, স্বাদটা একটু কম হবে। পানি দিয়ে ভালোই কিছুক্ষণ জাল করে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি টমেটো কুচি, অ্যান্ড এরপরে আবার মরিচ কুচি দিয়ে দিয়েছি কয়েকটা। তো এটা হচ্ছে ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। তো মরিচ কুচি আর ধনিয়া পাতা কুচিটা শেষের দিকে দিলে তরকারিতে অনেক সুন্দর একটা স্মেল আসছে, আর সেই সাথে সাথে কালারটাও দুর্দান্ত হয় দেখতে। তো এরপর হচ্ছে সব শেষে দিয়ে দেব গরম মশলার গুঁড়া। গরম মশলাটা আমি গুঁড়া করেই ব্যবহার করি তরকারিতে, অ্যান্ড সবার শেষে দিয়ে দিলে স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যায় গরম মশলার। তো গরম মশলাটা দিয়ে নেড়ে নেব, একদম ভালোভাবে মিশিয়ে নেব।
আর এরপরে কিন্তু আমি আর বেশিক্ষণ জাল করব না, আর অল্পক্ষণ জাল করে তরকারিটা নামিয়ে নেব, কারণ গরম মশলা দিয়ে বেশিক্ষণ জাল করলে গরম মশলার ফ্লেভারটা ভালো থাকে না আর তরকারির স্বাদটাও ভালো লাগে না। তো এরপরে একটুখানি জাল করে দেন আমি হচ্ছে তরকারিটা নামিয়ে নেব। আর এই যে যে পরিমাণ ঝোল দেখতে পাচ্ছেন, নামানোর পরে কিন্তু ঝোলটা আর একটু টেনে যাবে, এখন কিন্তু মাখো মাখো আছে। তো নামানোর পরে এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, যতটা লোভনীয় লাগছে খেতে কিন্তু তার থেকে বেশি লোভনীয় হয়েছে। তো আজকের রান্না এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।